আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডেটা ট্রান্সমিশন মেথড কি। ডেটা ট্রান্সমিশন মেথড হলো সেই নিয়ম বা প্রক্রিয়া যার মাধ্যমে তথ্য, যেটা কিনা ডেটা, একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে পাঠানো হয়। তুমি তোমার বন্ধুর সাথে কথা বলবে, তোমরা কি একই সাথে দুজনে কথা বলো, নাকি একজন বলে এবং অন্যজন শোনে? ডেটা ট্রান্সমিশনের এরকম কিছু নিয়ম আছে, মূলত ডেটা পাঠানোর দিকের উপর নির্ভর করে। এই পদ্ধতি তিন ধরনের হয়ে থাকে। এই তিন ধরনের পদ্ধতি কি কি সেগুলো এখন আমরা এখন জানব। সিমপ্লেক্স। সিমপ্লেক্স হলো ডেটা পাঠানোর একমুখী পদ্ধতি। এর মানে হলো ডেটা শুধু একদিকেই যাবে, হয় প্রেরক থেকে গ্রাহকের দিকে অথবা গ্রাহক থেকে প্রেরকের দিকে। এটা অনেকটা একমুখী রাস্তার মতো, যেখানে গাড়ি শুধু একদিকেই চলতে পারে, বিপরীত দিকে আসার কোনো সুযোগ নেই। উদাহরণ হিসেবে যেমন রেডিও বা টেলিভিশন সম্প্রচার হলো সিমপ্লেক্সের খুব ভালো উদাহরণ। রেডিও স্টেশন থেকে গান বা খবর শুধু আমাদের রেডিওতে আসে, আমরা কিন্তু রেডিও স্টেশনে কোনো কথা বা গান ফেরত পাঠাতে পারি না। তেমনি টেলিভিশন স্টেশন থেকে ছবি ও শব্দ আমাদের টিভিতে আসে, আমরা কিন্তু টিভি স্টেশনে কিছু পাঠাতে পারি না। দুই নম্বর হচ্ছে হাফ ডুপ্লেক্স। হাফ ডুপ্লেক্স পদ্ধতিটা ডেটা উভয় দিক থেকে পাঠানো যায়, কিন্তু একবারে শুধু একদিকে। মানে যখন একজন ডেটা পাঠাবে তখন অন্যজনকে অপেক্ষা করতে হবে, দুজনের একই সাথে ডেটা পাঠানোর কোনো সুযোগ কিন্তু নেই। এটা অনেকটা একটা সরু রাস্তার মতো, যেখানে যখন একদিকে গাড়ি যায় তখন অন্যদিকের গাড়িকে থামাতে হয়। উদাহরণ হিসেবে আমরা দেখাচ্ছি, দেখো ওয়াকি টকি হলো হাফ ডুপ্লেক্সের খুব পরিচিত উদাহরণ। যখন একজন ওয়াকি টকিতে কথা বলে, ওভার বলার মাধ্যমে শেষ করে, তখন অন্যজন শোনে, তারপর সেই কথা বলার জন্য বোতাম চেপে ধরে, ওভার বলে শেষ করে। একই সময় দুজনে কথা বলতে পারে না, এবং এটা কিন্তু তোমরা প্রতিদিনই দেখো রাস্তায় ট্রাফিক পুলিশরা এইভাবে কথা বলে। তিন নাম্বার হচ্ছে ফুল ডুপ্লেক্স। ফুল ডুপ্লেক্স পদ্ধতিতে ডেটা একই সময় উভয় দিক থেকে আদান প্রদান করা যায়, মানে প্রেরক এবং গ্রাহক একই সময় একে অপরের সাথে ডেটা পাঠাতে এবং গ্রহণ করতে পারে। এটা অনেকটা দুটো রাস্তা আলাদা রাস্তার মতো, যেখানে দুই দিক থেকে গাড়ি একই সময়ে চলতে পারে কোনো বাধা ছাড়াই। উদাহরণ হিসেবে আমরা ধরতে পারি, মোবাইল ফোনে যখন আমরা কথা বলি তখন আমরা একই সাথে কথা বলতে পারি এবং অন্যের কথা শুনতেও পারি। এখানে ডেটা একই সময়ে উভয় উভয় দিকে প্রবাহিত হয়। টেলিফোন কলও কিন্তু ফুল ডুপ্লেক্সের একটা উদাহরণ। কোন পদ্ধতি কখন ব্যবহার করা হয়? ডেটা ট্রান্সমিশনের পদ্ধতি নির্ভর করে ব্যবহারকারীর প্রয়োজন ও প্রযুক্তির উপর। আমরা কী ধরনের ডেটা পাঠাতে চাই, কত দ্রুত পাঠাতে চাই এবং কোন প্রযুক্তি ব্যবহার করছি এইসব বিষয়ের উপর নির্ভর করে কোন মেথডটা সবচেয়ে ভালো হবে। যেমন সম্প্রচারের জন্য যেখানে শুধু তথ্য পাঠানোই যথেষ্ট, সেখানে সিমপ্লেক্স ব্যবহার করা হয়। যেখানে পালা করে ডেটা আদান প্রদানের প্রয়োজন হয়, সেখানে হাফ ডুপ্লেক্স ব্যবহার করা হয়। আর যেখানে একই সাথে দ্রুত এবং দ্বিমুখী যোগাযোগের প্রয়োজন হয়, সেখানে ফুল ডুপ্লেক্স ব্যবহার করা হয়। আশা করি আমাদের এই আলোচনার মাধ্যমে তোমরা ডেটা ট্রান্সমিশনের তিনটা পদ্ধতি সম্পর্কে অবগত থাকবে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।